আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল চ্যানেলের আরেকটি ট্রেইলার বিশ্লেষণ ভিডিওতে আপনাকে স্বাগতম। কুরুলুস উসমান একশো বিরানব্বইতম ভলিউমের প্রথম ট্রেইলার রিলিজ হয়েছে। আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ ট্রেইলার বিশ্লেষণ করব। তো দর্শক, আমরা আপনাদের আগেই জানিয়েছিলাম এই সপ্তাহে নতুন ভলিউম আসবে না, সাথে এটাও বলেছিলাম বুধবার রাতে কুরুলুস উসমান একশো বিরানব্বইতম পর্বের প্রথম ট্রেইলার আসবে, ঠিক সেটাই কিন্তু হলো। দর্শক, আমরা চেষ্টা করি সব সময় সঠিক আপডেট ও তথ্য আপনাদের দিতে। তো দর্শক, আজকের ভিডিওটি কে কোন জায়গা থেকে, কোন জেলা থেকে, দেশ থেকে নাকি প্রবাস থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনার কমেন্টের রিপ্লাই দিব ইনশাআল্লাহ। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন তুর্কি সিরিজের সর্বশেষ সঠিক আপডেট সবার আগে পেতে। তো দর্শক, আমরা ট্রেইলারের শুরুতেই দেখতে পাচ্ছি Osman Bey এবং Osman বের সকল আলপরা মিলে কোথাও একটা যাচ্ছেন। Osman Bey বলতেছেন, আমরা চিরস্থায়ী বিজয় অর্জন করব, আমাদের সন্তানদেরকে সেই সকল বীরদের আদর্শে গড়ে তুলব যারা জিহাদকে নিজের জীবনের অংশ বলে মনে করে। Osman Bey তুর্কি বসতি প্রধানদের সাথে গোপন মিটিংয়ে এই কথাগুলো বলতেছেন। Osman বের দল কিন্তু আগের থেকে অনেক বড় হয়েছে, অনেক নতুন নতুন বসতি প্রধান এবং আলপরা Osman বের সাথে যুক্ত হয়েছে। Osman বের পতাকা তলে সবাই সমাবেত হচ্ছেন। দীর্ঘ সময় ধরে বিচ্ছিন্ন থাকা তুর্কি ভীমদের Osman Bey একত্র করে তুলতেছেন। একজন রাষ্ট্রনায়ক এমনই হওয়া উচিত। তো ধীরে ধীরে Osman Bey এখন অন্য যে কোনো সময়ের থেকেও অনেক বেশি শক্তিশালী, আর সেজন্যই ইমানি শক্তিতে উদ্দীপ্ত হয়ে Osman Bey সকলকে দিক নির্দেশনা দিচ্ছেন বিজয়ের। এরপর পর ট্রেইলারে দেখতে পাচ্ছি Osman বের তাঁবুতে বালা হাতুনের কোলে শুয়ে আছেন একদিকে ফাতমা হাতুন, আরেকদিকে হালিমা হাতুন। তো দর্শক, আমরা কিন্তু গত ভিডিওতে বলেছিলাম হালিমা হাতুন আর ফাতমা হাতুনের দ্বন্দ্ব দীর্ঘায়িত করা হবে না, সেটাই কিন্তু হলো। দুই বোনের মিল হয়ে গিয়েছে, একজন মায়ের কাছে এই মুহূর্ত অনেক আনন্দের। তারপর দেখতে পাচ্ছি কমান্ডার বালা হাতুনরা বাইজেন্টাইন সৈন্যদের সাথে যুদ্ধ করতেছেন। এটা বাইজেন্টাইন কমান্ডার ক্লাদিউসের সৈন্য হবে। পুরো ট্রেইলারে কোথাও কোনো আলপদের যুদ্ধের সিন নেই, কিন্তু বালা হাতুন, ফাতমা হাতুন, গঞ্জা হাতুনদের দুর্দান্ত অ্যাকশন সিন ঠিকই আছে। আমি তো ভয়ে আছি তুরগুত আল্পকে নাকি আবার বালা হাতুনের নেতৃত্বে যুদ্ধে পাঠানো হয়। যাই হোক, এমনটা ঘটবে না, তবে তুরগুত বে আসার পরেও মহিলাদের মাতামাতি কমানোর কোনো পরিস্থিতি দেখতে পাচ্ছি না। তো ট্রেইলারে এরপর দেখতে পাচ্ছি সোফিয়া এবং ক্লাদিউস সম্রাটের সামনে। বাইজেন্টাইন সম্রাট আন্দ্রোনিকোস বলতেছেন, আমরা ঘুমন্ত বাইজেন্টাইন সাম্রাজ্যকে আবারও জাগিয়ে তুলব। মহান রোমের জন্য তোমাদের দুইজনের শত্রুতা এইখানেই শেষ করো। তো মূলত ওল্লোকোচার মারা যাওয়ায় ক্লাদিউসের কিছুটা সুবিধা হয়েছে। ক্লাদিউস মঙ্গলদের সাথে মিলে বুসরা দখল করেছিল, এটা কিন্তু এখন আর থাকলো না। বুসরা বাইজেন্টাইনদের কাছেই রইল এবং ক্লাদিউসও বুঝতে পারলো মঙ্গলদের সাথে থাকা মানে তাদের দাস হয়ে থাকা, এজন্য ক্লাদিউস সম্রাটের কথা মেনে নেবেন। অন্যদিকে সোফিয়া সব ক্ষমতা হারিয়ে এখন নিঃস্ব।
সুতরাং ক্ষমতা ফিরে পেতে সোফিয়াও এই প্রস্তাবে রাজি হবেন এবং ক্লাদিউসের সাথে শত্রুতার পরিসমাপ্তি ঘটাবেন। তবে সোফিয়া Osman বের সকল পরিকল্পনা এবং কৌশল Osman বের থেকে আগেই জেনেছিলেন কিভাবে সম্রাট এবং ক্লাদিউসকে মুখোমুখি করা হয়েছে এবং কোন কৌশলে ওল্লুকোচারকে মারা হলো। তো সেগুলো সম্রাটকে সোফিয়া জানাবেন। এজন্য সম্রাট যেখানে বিদ্রোহ করার দায়ে ক্লাদিউসকে হত্যা করার কথা, সেখানে আবারও জোট গঠন করতেছেন, নিজেদের মধ্যে শত্রুতা সমাধান করতেছেন বাইজেন্টাইন সাম্রাজ্যকে জাগিয়ে তোলার জন্য। সব মিলিয়ে সব দিক থেকে সবাই এখানে লাভবান হবেন। এজন্য সোফিয়া ও ক্লাদিউস সম্রাটের সামনে মিত্র হয়ে যাবেন। তবে দুজনের মনের ভিতরে দুজনের প্রতি সুপ্ত ক্ষোভ ঠিকই থাকবে। একদিকে ক্লাদিউস তার নতুন গুপ্তচরের সাহায্যে Osman বের পিছনে শত্রুতা বাড়াবে, অন্যদিকে সোফিয়া কাই বসতিতে ফিরে আসবে নতুন মিশন নিয়ে। সব মিলিয়ে তুর্কিদের সাথে বাইজেন্টাইনদের বড় যুদ্ধ আসন্ন। সোফিয়ার ভালো হয়ে যাওয়া দর্শকেরা দেখতে চেয়েছিল, তবে সেটা সম্ভবত আর হচ্ছে না। তো এরপর ট্রেইলার দেখতে পাচ্ছি তুরগুত বে সকল আল্পদের নিয়ে বৈঠক করতেছেন। এই দৃশ্যটা তিরিলিসের ভাইব দিচ্ছে। তো তুরগুত বে বলতেছেন, কখনো কখনো তোমার ভাই তোমার ক্ষতির কারণ হতে পারে, আবার কখনো কখনো তোমার ভাই বিজয়ের কারণ হবে। তো মূলত তুরগুত বে সবাইকে নসিহত করতেছেন। এই দৃশ্যগুলো সত্যি দেখার মতো হবে। তুরগুত বের ফিরে আসা, তার জীবন সংগ্রাম থেকে শিক্ষা নিয়ে সকল আল্পরা উজ্জীবিত হবেন। তো দর্শক, এই কথাগুলো কিন্তু কোজাবে ও তার ভাইকে অনেকটা ইঙ্গিত করে। যাই হোক, আলাউদ্দিন বেরা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন, যেখানে হাসান আল্প বলতেছেন, আমার লক্ষ্য যুদ্ধ, আমার পথ শাহাদাতের। এছাড়াও আমরা Osman বের আরো একজন আল্পকে একশো বিরানব্বইতম ভলিউমে ফিরে আসতে দেখতে পাবো। তাছাড়া আরো একটি গোপন শক্তিশালী বাহিনীর আগমন দেখতে পাবো। আমাদের বিশ্লেষণ বলছে Osman বের সাথে তারা মিলিত হবে, যা Osman বেকে আরো শক্তিশালী করে তুলবে। তো এরপর ট্রেইলারে Osman Bey বলতেছেন, আমরা আমাদের জমি দখল করতে আসা সকলকে ধ্বংস করেছি। আমরা যেই পরিকল্পনা করেছি, আমরা এই অস্ত্র দিয়ে কাফেরদের হৃদয়ে আঘাত করব। মূলত এখন তুর্কি এবং বাইজেন্টাইনদের যুদ্ধ শুরু হতে যাচ্ছে। মঙ্গলদের অধ্যায় সিজন সিক্সে শেষ। পুরো ট্রেইলার পার্ট বাই পার্ট বিশ্লেষণ করলাম। সব মিলিয়ে ট্রেইলারটা মোটামুটি লেভেলের ছিল। তুর্কি সিরিজ প্রেমীদের জাগ্রত করে রাখা হলো আর কি এই ট্রেইলার দিয়ে। তো দ্বিতীয় ট্রেইলারটা আরো জমজমাট হবে বলে আশা করছি। তো দর্শক, গত ভিডিওতে অনেকেই আমাদেরকে কমেন্ট করেছেন, এমডি মাসুক কমেন্ট করেছেন, কি মধুর নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শুনলে মনটা ভরে যায়, সুবহানাল্লাহ। ধন্যবাদ ভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। এছাড়াও ইমরান কমেন্ট করেছেন, আমার সবচেয়ে কষ্ট হলো মালহুন হাতুনের জন্য, যদি মালহুন হাতুন আবারও ফিরে আসতো। তো দর্শক, আমরাও কিন্তু সেটা চাই। তো নয়ন কমেন্ট করেছেন, কাল্পনিক চরিত্রগুলো বাদ দেওয়া উচিত, ঐতিহাসিক চরিত্রগুলো ফেরত নিয়ে আসা উচিত। ঠিক বলেছেন দর্শক। এছাড়াও কমেন্ট করেছেন, মাশাআল্লাহ আপনার উপস্থাপনা অনেক মাধুর্যময় পূর্ণ হয়, দোয়া করি এগিয়ে যান। ধন্যবাদ ভাই, আপনার নামটা লিখে দিলে ভালো হতো, নামটা পড়ে দিতাম। এছাড়াও আমাদের নিয়মিত দর্শক কমেন্ট করেছেন, ভাই আপনার কণ্ঠ এতই মধুর, আমি আপনার কণ্ঠের পাগল হয়ে গেছি।
ধন্যবাদ ভাই আমার বিরক্তিকর কণ্ঠকে নিয়মিত শোনার জন্য। এছাড়াও কমেন্ট করেছেন ইকবাল, যিনি বলছেন প্রতিটি ভিডিও দেখি কমেন্ট করলাম আজ প্রথম, বর্তমানে গোপালগঞ্জ থেকে দেখতেছি। ধন্যবাদ ভাই, সাথে থাকবেন। এছাড়াও কমেন্ট করেছেন ভাই আমি আপনার ভিডিওতে কমেন্ট কম করি, কিন্তু আমার মনে হয় না আমি কোনোদিন আপনার ভিডিও না দেখে থাকি, কিন্তু আপনার বিশ্লেষণ খুব মজাদার। আমি সিলেট থেকে একজন গণিতের শিক্ষক। ধন্যবাদ স্যার আমাদের ভিডিও দেখার জন্য, আমাদের সাথেই থাকবেন। এছাড়াও কমেন্ট করেছেন হাফেজ মনির, যিনি বলছেন আপনাকে সরাসরি দেখার ইচ্ছে ছিল। ধন্যবাদ ভাই আমাকে দেখতে চাওয়ার ইচ্ছে পোষণ করার জন্য। এছাড়াও কমেন্ট করেছেন আমি আব্দুল্লাহ আল ফাহাদ, কুমিল্লা নাঙ্গলকোট থেকে বলছি, আপনার ভিডিও খুব ভালো লাগে, আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ ভাই। এছাড়াও সায়েদ সুমন কমেন্ট করেছেন ভাই আমি একটি সত্য কথা বলছি, আমার ছেলে মেয়ে এবং আমার পরিবার সবাই আপনার মুখের সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথাগুলি শোনার জন্য এবং কুরুলুস উসমান দেখার জন্য অপেক্ষায় থাকি, কবে বুধবার আসবে। ধন্যবাদ ভাই। এছাড়াও কমেন্ট করেছেন মাশাআল্লাহ খুব সুন্দর, আমি সৌদি আরব রিয়াদ থেকে দেখতেছি। আসাদ কমেন্ট করেছেন আমাদের পাশে থাকবেন, সুদূর প্রবাস থেকে দেখার জন্য ধন্যবাদ। আমি আরব আমিরাত থেকে দেখতেছি, আপনার কথা বলার ধরন আলাদা করে সবার থেকে, আমি নয়ন। ধন্যবাদ ভাই। এছাড়াও কমেন্ট করেছেন হালিমাকে বিদায় করা হোক। তো দর্শক হালিমাকে তো আর বিদায় করা হবে না, তো আপনার আশাটাও পূরণ হবে না মনে হচ্ছে। তো আমি হালুয়াঘাট থেকে দেখতেছি, আপনি কুরুলুস উসমান এক্সপ্লেন ভিডিও দিলে আরো ভালো লাগবে দর্শকদের। ধন্যবাদ ভাই আপনার মতামত দেওয়ার জন্য। এছাড়াও কমেন্ট করেছেন জয়পুর থেকে দেখতেছেন, ধন্যবাদ। এছাড়াও আকিব উদ্দিন কমেন্ট করেছেন ভাই আমি মৌলভীবাজার থেকে, ধন্যবাদ ভাই। এছাড়াও কমেন্ট করেছেন সিলেট থেকে ফুয়াদ বলছি, তো ধন্যবাদ ভাই। এছাড়াও একজন কমেন্ট করেছেন ভাই আগামী সপ্তাহে ভলিউম আসবে কি? জি, আগামী সপ্তাহে ভলিউম সময় মতোই আসবে। এছাড়াও কমেন্ট করেছেন আমার কাছে সিজন সিক্সে এসে তুরগুত আল্পের চরিত্রটা বেমানান লাগছে। তো জিহাদ কমেন্ট করেছেন আমি সাইপ্রাস থেকে দেখতেছি, ধন্যবাদ ভাই। এছাড়াও কমেন্ট করেছেন আসিফ, যিনি বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন জানিয়ে দেবেন আজকের কমেন্টে। তো এই সিরিজ আর দেখতে ভালো লাগতেছে না, কয়েকদিন পর পর বন্ধ করে দিচ্ছে। তো এক ভাই এটা কমেন্ট করেছেন। এছাড়াও আরেকজন কমেন্ট করেছেন আপনি কি আন্দাজে ঢিল মারেন ভাই? না ভাই, আমরা আন্দাজে ঢিল মারি না, আমরা চেষ্টা করি সর্বশেষ সঠিক তথ্যটা আপনাদের সামনে তুলে ধরার জন্য। ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ কমেন্টটি করার জন্য। এছাড়াও জমির আহমেদ কমেন্ট করেছেন কথা শর্টকাটে শেষ করবেন, লম্বা কথা মানুষ পছন্দ করে না। আসলে আমরা বিশ্লেষণ ধর্মী ভিডিও বানাই, সুতরাং আমাদের ভিডিও দেখতে হলে আপনাদের একটু সময় নিয়ে দেখতে হবে। তো এতটা শর্টকাট করলে সবকিছু বিশ্লেষণ করা সম্ভব হয় না। তো এছাড়াও কমেন্ট করেছেন কি ও বদ্দা, আই কি কোনো ভুল করছি নাকি? আন্নে যে আর কমেন্ট পড়বেন না? না ভাই, পড়ে দিলাম, আপনার আঞ্চলিক ভাষার কমেন্ট আসলে খুবই ভালো লাগলো। এছাড়াও ইমরান কমেন্ট করেছেন ভাই ইউটিউবে সাবটাইটেল দিলে কি সমস্যা? আসলে আপাতত আপনারা আমাদের ফেসবুক এবং টেলিগ্রাম গ্রুপ থেকে দেখতে পারেন, আমরা ইউটিউবে কোনো সাবটাইটেল করে দিচ্ছি না। তো আজকের ভিডিওতে কমেন্ট করে দিন, আগামী পর্বে ইনশাল্লাহ আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।